হি হি হা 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 হা। কেমন একটা হাসিটা যেন মনে হলো মহালয়ার অসুর হাসছে দুর্গার সাথে যুদ্ধ করতে আসার আগে। শুরু হয়ে গেছে? হ্যাঁ, বাহ বাহ বাহ, ক্যা বাত! হিপোক্রিট বাঙালি দর্শক, সব ইন্ডাস্ট্রির ছবি ভাল লাগে, বাংলার কিছু একটা করে ফেললেই ভাই কপি, ভাই ঝেপেছে, ভাই এ কি হচ্ছে। সবার কথা বলছি না কিন্তু, সবাই বলছে না এটা। খাদানের টিজারের ম্যাক্সিমাম রিভিউ প্রচণ্ড পজিটিভ, ম্যাক্সিমাম। অ্যান্ড মানে আমার এটা ধারণা যে অন্যান্য ইন্ডাস্ট্রিতে এই টিজারটা নিয়ে আলোচনা হবে, যে বাংলা সিনেমার এরকম একটা টিজার ডেফিনেটলি এটা নিয়ে আলোচনা হবে। আমার একটা টিজারের কথা খুব মনে পড়ছে, তোমরা মনে করে দেখো, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটার টিজার যখন এসছিল, যেভাবে টিজারটাকে ড্রপ করা হয়েছিল, যে ডিজাইনের টিজারটাকে কাটা হয়েছিল, যেভাবে প্রেজেন্ট করা হয়েছিল, ইচ অ্যান্ড এভরিবডি আলোচনা করেছিল সেটা নিয়ে। ওপার বাংলায় তো বটেই, এপার বাংলাতেও, এবং বিভিন্ন ইন্ডাস্ট্রির রিভিউয়াররা সেগুলো রিভিউ করেছিল। কেন জানি না আমার মনে হচ্ছে খাদানও এরকম একটা হাইপ সৃষ্টি করতে পারবে। শুধু বাংলা ইন্ডাস্ট্রিতেই আমি বলছি না, অন্যান্য যারা ল্যাঙ্গুয়েজের রিভিউয়াররা আছেন তারাও খাদান নিয়ে কথা বলবেন। এটা ব্যক্তিগতভাবে আমি চাই, খাদান সিনেমাটার শুভাকাঙ্ক্ষী হিসেবে বা দেবদার শুভাকাঙ্ক্ষী হিসেবে এটা মনে হচ্ছে হবে। কিন্তু এরই মাঝখানে কিছু এমন লোকজন আছে যে লোকজনগুলোর খেয়ে কোনো কাজ নেই, মানে নিজেদের কিন্তু মুরদ হচ্ছে ফক্কা, মানে কিচ্ছু মুরদ নেই, এদের সারাদিন কাজই হচ্ছে ভাই একটা কিছু কাজ এলো, সেই কাজটাকে কখন কিভাবে খারাপ বলবো। খাদানের টিজারটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে ভাই, দেখা না কলকাতার একটা সিনেমা দেখা না রিসেন্ট টাইমে কোন টিজারটা দেখা না রে ভাই এরকম ভাবে প্রেজেন্ট করতে পেরেছে, একটা টিজার দেখা না, পারেনি, পারেনি। যে টিজারের মধ্যে এই রকম ভিজুয়াল আমরা দেখতে পাচ্ছি, যে টিজারের মধ্যে এমন মাসি ডায়লগস আমরা শুনতে পাচ্ছি, দেবদাকে যেভাবে পাওয়া যাচ্ছে, যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোর, ভাই প্রত্যেকটা প্রশংসার দাবিদার, তারই মাঝখানে এই ধরনের হিপোক্রেটগুলোর শুরু হয়ে গেছে। স্পেশালি কোট আনকোট যারা খাদান সিনেমাটার ভালো চায় না, বা আমরা এভাবে বলতে পারি যারা দেবদার ভালো চায় না, তারা বেসিক্যালি শুরু করেছে খাদানের টিজার নাকি কি কেজিএফ অ্যান্ড পুষ্পার সংমিশ্রণ। কি এক্সপেক্ট করিস রে তোরা? মানে একটা ইন্ডাস্ট্রিতে একটা কাজ হলো, সেই কাজটা দেখে একজন ডিরেক্টর তো ইন্সপায়ার হতেই পারেন, মানে সেখানে সেটা দিয়ে ইন্সপায়ার হওয়াটা কি পাপ নাকি? মানে যদি আমরা কালার গ্রেডেশন নিয়ে কথা বলি বা যদি আমরা যেভাবে প্রেজেন্টেশনটাকে নিয়ে কথা বলি, যদিও আমরা খাদান সিনেমা এই খাদানের টিজারের মধ্যে গোটা বাঙালিয়ানা ছাপ পেয়েছি, মানে এটা নিয়ে কোনো ডাউটই নেই। মানে ওই সময়কার মালগাড়িটাকে যেভাবে দেখানো হচ্ছে, যেভাবে পুরো বিষয়টাকে প্রেজেন্ট করা হচ্ছে, তো সবটাই আমরা দেখতে পাচ্ছি একদম বাঙালিয়ানার মোড়কে। তারপরেও যদি তোদের এটাই প্রশ্ন হয়ে থাকে যে খাদান হচ্ছে, খাদানের টিজারটা মনে হচ্ছে পুষ্পা আর কেজিএফ এর সংমিশ্রণ, তাহলে বলবো ভাই তোরা হালকা একটু করে গিয়ে ঘুমিয়ে পড়, ঠিক আছে? তোদের আর কিছু করতে হবে না। তোরা তো এমনিও হলে গিয়ে খাদান দেখবি না, মানে যারা এই ধরনের কথা বলছিস তোরা হলে গিয়ে খাদান দেখবি কি? আবার দেখতেও পারিস, জানি না। আবার হয়তো খাদানকে বাজে বলার জন্যই হলে গিয়ে চলে যাবি খাদান দেখতে, তাও যদি যাস তাও ভালো, বক্স অফিস দিবি তোরা, ভালো, খারাপ না। তবে আমার মনে হয় না তোরা হলে গিয়ে দেখবি খাদান, তোরা ওয়েট করে থাকবি কখন যদি একটা লিক বেরোয় একটা, সেটাকে ডাউনলোড করে দেখবি। এটা হচ্ছে তোদের মেন্টালিটি। তো এই ধরনের অসভ্যতাগুলো করা বন্ধ কর রে, এই ধরনের অসভ্যতাগুলো করিস না। আজকে সাউথ ইন্ডিয়ান ফিল্মগুলো না যখন একের পর এক বাংলা ডাবিং ভার্সন নিয়ে চলে এসে এসে কলকাতায় রিলিজ করে দেবে, আজকে যখন এই জিনিসটা আমরা দেখতে পাবো না যে খাদান একটা প্রচণ্ড ভালো বক্স অফিস করছে এবং যে সিনেমাটার মধ্যে আমরা সাউথ ইন্ডাস্ট্রির ছবির ফিল পাবো, আমি বলতে চাইছি না কপি, ফিল পাবো যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতেও এ ধরনের কাজ হতে পারে ভাই, যেখানে এরকম টিজারের মধ্যে আমরা স্লো মোশনের ইউজ দেখতে পাই, যেভাবে যেভাবে দেবদাকে প্রেজেন্ট করা হয়েছে সেভাবে প্রেজেন্ট করা যায়, মানে দেবদা ফিরছেন খাদান নিয়ে, এটা একটা তার ড্রিম ড্রিম প্রজেক্ট, এটা প্রচুর প্রচুর ছেলে মেয়েদের ড্রিম প্রজেক্ট, মানে যারা খাদানের জন্য ইগারলি ওয়েট করছে, তো তাদের কাছে তোরা জাস্ট কিচ্ছু পাত্তা পাবি না রে, কিচ্ছু পাত্তা পাবি না। আমি এটা বিশ্বাস করি, যারা মন থেকে মেনস্ট্রিম মাসালা ছবির উন্নতি চায় তারা কেউ খাদানকে নিয়ে নেগেটিভিটি করবে না। আজকে খাদানকে নিয়ে নেগেটিভিটি করা মানে ইচ্ছাকৃত নেগেটিভিটি করা, সরি নেগেটিভিটি শুধু করা না, ইচ্ছাকৃত উদ্দেশ্য প্ররোচিতভাবে নেগেটিভিটি করা মানে দিনে দিনে আরও টলিউড ইন্ডাস্ট্রি থেকে মেনস্ট্রিম মাসালা ছবি কমে যাওয়া। এইগুলো করে তোরা কি লাভ পাস জানি, মানে জানি না, আমার সত্যিই জানা নেই। তবে একটাই জিনিস বলতে চাই, এই তোরাই কিন্তু যখন সাউথ ইন্ডিয়ার পুষ্পা টু আসবে বা যখন ধর সাউথ ইন্ডিয়ার খুব হাইপ যুক্ত যে প্রজেক্টগুলো আসবে, তোরাই না খেয়ে না দিয়ে দৌড়বি সিনেমা হলে সিনেমাগুলো দেখতে, আর সেখানে সিটি, হাততালি, চিৎকার, তোদের কত কিছু আসবে। আমি একটা কথা আজকে তোমাদেরকে বলি বন্ধুরা, সালার ছবিটা আমার খুব জঘন্য লেগেছিল, সালার মোস্ট বাজে একটা ছবি লেগেছে আমার। ইনফ্যাক্ট আমার কালকিও খুব একটা ভাল লাগেনি, মানে এটা আমার ওন চয়েস, আমি বলছি না সবাইকে আমার মতের সাথে মিলতে হবে, বাট ওই সালার নিয়ে কত রকমেরই তো কত কিছু হলো, কেন জানো? ওই একটাই তকমা সেটে গেছে, সাউথ ইন্ডিয়ান ফিল্ম ভাই। হ্যাঁ, ওরা করে দেখাতে দেখাতে আজকে এই জায়গাটাতে এসছে। আজকে যে সময়টাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের কলকাতা ইন্ডাস্ট্রিতে মেনস্ট্রিম মাসালা ছবি, অঙ্কুশদা যখন মির্জা নিয়ে এলো তখন সিনেমাটা হ্যাঁ বেশ কিছু দর্শক সাপোর্ট করেছিল, কিন্তু মাস পিপল কি সাপোর্ট করেছিল? করেনি কিন্তু। তাহলে মির্জা ছবিটা যে ধরনের ছবি, আরো বেটার বক্স অফিস আশা করে, তাই না?
তো এরকম একটা সময় যখন দেবদা খাদান নিয়ে আসছেন, আর যেখানে নামটা সুপারস্টার দেব, মানে যার নামে লোকজন সিনেমা হলে সিনেমা দেখতে যায়, প্রিভিয়াস রেকর্ড দেখে নাও রিসেন্ট টাইমের, তো এটাকে নতুন করে বারবার জাহির করে বলবার কিছু নেই, এটা প্রমাণিত অলরেডি। সো সেখান থেকে দাঁড়িয়ে খাদান নিয়ে নেগেটিভিটি করা মানুষগুলোকে আমি তো আর খারাপ কিছু দেখাতে পারছি না, চল তোদের এটাই এই এই এইভাবেই দেখালাম। মনে হচ্ছিল না হলে অন্য কিছু, অন্য কোনো আঙুল দেখাই, সেটা দেখাচ্ছি না তোদের, ঠিক আছে? ভদ্র হ, ভালো হ, শুধরো। সাউথ ইন্ডিয়ান ছবির পা চাটছিস, পা চাটতে চাটতে আরো কত কিছু যে চাটছিস সেটা তোদের ব্যাপার, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি করে দেখাতে পারে ভাই, চাইলে করে দেখাতে পারে। কপি কপি বলে উন্মাদের মতন একটু পরে তো মনে হয় জামা কাপড় খুলে রাস্তায় বেরিয়ে পড়বি, কপি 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 এই করতে। তো পারলে হলে গিয়ে সিনেমা দেখ, আর একটু বাংলা সিনেমা দেখ, যেগুলো ভাল লাগবে সেগুলোই দেখ। খাদান একবার গিয়ে অ্যাটলিস্ট দেখিস যদি মনে করিস, যদিও তোরা আদতেও কারোরই সিনেমা দেখিস কিনা সন্দেহ আছে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। স্পেশালি দেভিয়ান্সদের এটা নিয়ে কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাতে পারেন, এবং যারা খাদান প্রজেক্টটা নিয়ে খুব পজিটিভ আছেন বা আছো, তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। খাদান রিলেটেড প্রচুর ভিডিওস আসবে আমাদের চ্যানেলের তরফ থেকে। আমরা যখন যে প্রজেক্ট নিয়ে পড়ি সেই প্রজেক্ট নিয়েই থাকতে পছন্দ করি, আমরা উৎসব মনে করি। খাদান এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টটা থেকে মন থেকে আছি, মানে দেবদার কামব্যাক এটা মশালা ছবিতে, ভাই আমি নিজে মশালা ছবির ফ্যান। শেষ করলাম ভিডিওটা, টাটা।